আসসালামু আলাইকুম, আমাদের Krishi Culture দেখতে স্বাগত জানাই। বন্ধুরা, সোলার বিলজ পাম্পে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই হচ্ছে বিলজ পাম্পের পানির স্পিড। ব্যাটারির পাওয়ার একটু কম আছে, 12 ভোল্টের কাছাকাছি, না হলে এর স্পিড আরও বেশি হতো। এটা 20-30 ফিট উপরে পানি ওঠানো সম্ভব। এই দেখেন পানি, একটা হাফ হর্স পাওয়ার মোটরে যেমন পানি আসে তেমনই আসে। চলুন এর উৎস খুঁজে বের করি, কোথা থেকে আসলো, কীভাবে চালাচ্ছি, বিস্তারিত দেখাচ্ছি। আপনারা যারা জানেন না তাদের জানাচ্ছি যে সোলার বা ডিসি বিলজ পাম্প মূলত 50 ওয়াটের, তাই 60-70 ওয়াটের সোলার প্যানেল থেকে চালানো সম্ভব। পাইপ 30 ফিটের মতো লতা পাইপ। এখানে 12 ভোল্ট 8 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন। এটার বর্তমানে চার্জ কম আছে, 12 ভোল্টের কাছাকাছি, তাই পানির স্পিড একটু কমে গেছে। আর 5 থেকে 6 ফিট 70-76 কেবল দিয়ে এই মোটরটা পানির ভিতর চুবিয়ে রেখেছি, যে এটা সাবমার্সিবল মোটর। এই যে এই দেখেন কাঁপতাছে এটার ভাইব্রেশনে। এই যে ব্যাটারি, এই যে পানির সোর্স, এই পাইপ নিয়ে যাচ্ছি Krishi Culture খামারে। এখানে গতকালকে থেকে পানি দিয়ে ভিজাচ্ছি, গাছে করে পানি দিচ্ছি। আলহামদুলিল্লাহ ভালো পানির স্পিড, দুর্দান্ত পানির স্পিড। চার্জ বেশি থাকলে ভালো স্পিড পাওয়া যায়। আমি ওর চেয়েও বেশি দূরেও নিছি, এখন চার্জ কমে আসছে দেখা। আজকে এটা সরাসরি সোলার প্যানেলতে চালাই দেখাবো, স্টেপ ডাউন কনভার্টার দিয়ে। আরও ভিডিও দেখাবো আপনাদের এই পাম্প সম্পর্কে, তো আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।